তার জীবনকে সত্যিকার অর্থে সম্যক উপলব্ধি করতে হলে আমাদের কিন্তু আজকের বাংলাদেশের রাজনৈতিক যে পরিপ্রেক্ষিত সেই বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা এই কারণে যে আমরা বাংলাদেশের মানুষের যে মনস্তাত্ত্বিক যে অবস্থান আমাদের বাংলাদেশের মানুষের যে স্বাধীনতার যে আবেদন আকাঙ্ক্ষা বাংলাদেশের মানুষের যে কথা বলার যে একটা ইচ্ছে বাংলাদেশের মানুষের ভোট দেবার যে প্রচেষ্টা এই সব কিছু কিন্তু ছাড়িয়ে যায় একটি বিষয় নিয়ে বাংলাদেশের মানুষকে আপনারা লক্ষ টাকা আমি নেতাদের রাজনৈতিক বা ব্যবসায়িক অথবা সমাজের নেতাদের কথা বলছি না আমি বলছি বাংলাদেশের তৃণমূল মানুষের কথা যারা হাটে মাঠে ঘাটে ফসলের খেতে রাজপথে রিক্সা চালান যারা যারা গার্মেন্টসে যে নারীরা পরিশ্রম করে এদেশের উন্নতির আপনারা জিডিপি গ্রোথ রেট বলেন তার মূলে যে নারীরা রয়েছে লক্ষ লক্ষ আমি তাদের কথা বলছি তাদেরকে জিজ্ঞাসা করুন তাদের আকাঙ্ক্ষা কিন্তু অর্থ বৈভব ক্ষমতা নয় আমি ভোট আপনারা বলেন কোথায় নতুন প্রজন্ম আজকে বিগত পনেরো থেকে বিশ বছর বা বিগত প্রায় কয়েক দশক দুই দশক ধরে আমাদের নতুন প্রজন্ম কেউ ভোট দিতে পেরেছে পারেনি আপনি বাংলাদেশের যে তৃণমূলের মানুষের কথা আমি একটু আগে উল্লেখ করেছি তাদের সামনে দু হাতে দুটি জিনিস আপনি উপস্থাপন করুন এক হাতে উপস্থাপন করুন অর্থ বৃত্ত বৈভব আমি যেটা বলেছি সম্পদ ক্ষমতা আমাদের মতো নেতাদের কাছে নয় নেতাদের কথা বলছি অন্য হাতে তাদের সামনে উপস্থাপন করুন যে তুমি তোমার স্বাধীনতা তুমি উপভোগ করবে এবং এর সঙ্গে একটি কন্ডিশন দিন যে তুমি দুটো কিন্তু একসঙ্গে পাবে না তোমাকে যে কোনো একটি তোমাকে দিতে হবে আপনারা অবাক বিষয়ে লক্ষ্য করবেন তৃণমূলের মানুষ খেতে পায় না দুমোটো কষ্ট করে রাতের খাবার জোগাড় করে তারা বলবে আমি অর্থবিত্ত বৈব সম্পর্কে নাম না আমি ভোটের এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের সত্য দুঃখের বিষয় হচ্ছে আমরা নেতারা সেই সত্যে বিশ্বাস না করে আমরা নিজেরা অর্থ বৃত্ত বৈভব ক্ষমতা পজিশন মন্ত্রী প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট এগুলোর পিছনে আজকে সংস্কারের কথা বলছে এই অন্তর্বর্তীকালীন সরকার খুব ভালো কথা সংস্কার তো লাগবে কিছু মনে করবেন না হয়তো আমার একথা কথা বলা জানি না কতদূর সঠিক হবে আমি স্পষ্ট ভাষায় আমি ফ্র্যাঙ্কলি একথা বলে দিই যে যতক্ষণ পর্যন্ত না আমরা নিজেরা নিজেদের সংস্কার না করি তাহলে এই সরকার যত দশটি বিশটি সংস্কার কমিশন করুক না কেন যত সংস্কার করুক না কেন হয়েছে কোনো সংস্কারে কোনো লাভ যে আজকে রাজনীতির যে চ্যালেঞ্জ সেই চ্যালেঞ্জ আমি বিশ্বাস করি সেটা হচ্ছে আজকে আমাদের নিজেদের প্রত্যেকের নিজেদের নিজেকে সংস্কার করতে আমাকে সত্য কথা বলতে হবে মানুষকে ধোকাবাজি দেওয়ার থেকে নিজেকে বিরত রাখতে হবে আমাদের ক্ষমতার লোভ থেকে থাকতে থাকতে হবে আমাদের রাজনৈতিক থেকে হবে এবং আমাদের যে কথা আমরা বলি যে আমাদের জনগণের সেবক হয়ে রাজনীতি করতে হবে রাজনীতি ক্ষমতার জন্যে নয় আমরা সে কথায় বিশ্বাস করবো না এটাই হোক আমাদের নীতি এবং আদর্শ আরও কিছু কথা আছে আজকের আজকের যে ঐক্য যে প্রেক্ষিত ঘটনা বাংলাদেশে ঘটেছে তার রেফারেন্স আজকে পত্রপত্রিকায় আপনারা দেখেছেন আমাদের এখানে বক্তারা রেখেছেন ঐক্য অবশ্য প্রয়োজনীয় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্য প্রয়োজন এতে কারো কোনো থাকতে পারে না কিন্তু আমি এই প্রসঙ্গে আপনাদের আরও একটু সতর্ক করে দিতে চাই ইংরেজিতে একটি কথা আছে ইউনিটি ইন ডাইভার্সিটি আমি ঐক্য করতে গিয়ে যদি আবার নতুন করে বাকশাল করে ফেলি তাহলে কিন্তু সেই অর্থে কাজ হবে না আমাকে ক্ষমা করবেন আমি খোলা করি কথা আমাদের সতর্ক থাকতে হবে ইংরেজিতে আর কথা আছে ভিজিলেন্স ইজ ইটার্নাল প্রাইস অফ ডেমোক্রেসি ডেমোক্রেসিটা মুখে বলা সহজ বাস্তবে রূপান্তর করা কিন্তু অতটা সহজ নয় হাজার হাজার জীবন দিয়ে জুলাই অগাস্টের যা ছাত্রজন তার আন্দোলন সেই